ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর পঁয়ষট্টিতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। এই খেলাটি অনুষ্ঠিত হবে একানা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল Bangladesh সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ইতিমধ্যে বারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে আটটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে সতেরো পয়েন্ট নিয়ে মোটামুটি প্লে অফ নিশ্চিত করেছে। অপরদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ বারোটি ম্যাচের মধ্যে চারটিতে জয়লাভ এবং সাতটিতে পরাজয় বরণ করে নয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের তুলনায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অনেকটাই এগিয়ে। যদিও সর্বশেষ পাঁচ দেখায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তিনটিতে জিতে অনেকটা এগিয়ে আছে, তবুও এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এগিয়ে থাকবে সানরাইজার্স হায়দ্রাবাদের তুলনায়। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর পঁয়ষট্টিতম ম্যাচে rcb নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ কে জিতবে তা জানিয়ে দিন।